আসসালামু আলাইকুম, Rehana's Family চ্যানেলে আপনাদের সবাইকে আরও একবার স্বাগত জানাচ্ছি। আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই অনেক ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। চলে আসলাম আরও একটি নতুন ভিডিও নিয়ে। আশা করি পুরো ভিডিওটা জুড়ে আপনারা সবাই আমার সাথেই থাকবেন। ভিডিওটি না টেনে দেখার জন্য আপনাদের সবাইকে অনুরোধ করছি। আজকে আমরা চলে গিয়েছিলাম ঢাকার জাতীয় চিড়িয়াখানায়। ছোটবেলায় আমি অনেকবার চিড়িয়াখানায় গিয়েছি, আর আমার মেয়ে তো মাত্রই তার জীবনটা শুরু। সে বইতে অনেক কিছুই দেখেছি, কিন্তু তার তো বাস্তবে দেখা হয়নি। সেজন্যই ভাবলাম যে আমরা একটু চিড়িয়াখানা থেকে ঘুরে আসি, মানে এগুলোকে একটু বাস্তবে দেখবে। এতদিন একটু বইয়ের মধ্যে দেখিয়েছিলাম, তো এর জন্যই আসলে আমাদের যাওয়া। তো এই তো আমরা কিন্তু টিকিটটা কেটে ভিতরে ঢুকে পড়েছিলাম। আর এখানে যাওয়ার পর তো একদম অবাক হয়ে গিয়েছি, মানে আগে যা ছিল এখন আসলে তেমন কোনো কিছুই নেই। অনেকগুলো খাঁচা আছে যেগুলো একদম ফাঁকা, মানে নেই বললেই চলে। আসলে এখানে এখন আর যাওয়ার সেরকম একটা আনন্দ নেই। বাচ্চাদেরকেই নিয়ে মূলত এখানে যাওয়া হয় সবার, আর যতজন গিয়েছিল সবার সাথেই কিন্তু বাচ্চারা ছিল। এখানে মূলত যাওয়ার উদ্দেশ্যই হচ্ছে বাচ্চাদেরকে একটু প্রাণীগুলোকে কাছ থেকে দেখানো, এছাড়া তো আর কিছুই না। এখানে গেলে এখন অবস্থাটা এমন হয়েছে যে অনেক সুন্দর প্রকৃতি দেখার মাঝে কয়েকটা প্রাণী দেখা ছাড়া আর কিছুই না। আর আগে ছিল অনেকগুলো প্রাণী দেখার সাথে প্রকৃতি দেখা, আর এখন হচ্ছে গিয়ে মানে প্রকৃতি দেখার সাথে কিছু প্রাণী দেখার মতো অবস্থা। তো এই যে প্রথমেই আর কি হচ্ছে একটা বানরের খাঁচা ছিল, এখানে দেখি যে বানরটা বসে বসে দোলনা খাচ্ছিল। আমার মেয়েকেও সেটা দেখালাম, ও অনেকক্ষণ হাসলো। মানে ও এটা বুঝতে পেরেছে যে বানররা দোলনা খায় না, কিন্তু এখানে এসে দেখে যে বানর দোলনা খাচ্ছিল। তারপরে এই তো এই পাশটাতে হচ্ছে আরও একটা খাঁচা ছিল। তো এই খাঁচাটার মধ্যে হচ্ছে অনেকগুলো পাখি ছিল। পাখিগুলো দেখে তো আমার মেয়ে যে কি পরিমাণ খুশি হয়েছিল। প্রথম প্রথম এই যে পাখিগুলো পানির মধ্যে, এগুলোকে দেখতে কিন্তু একদম পেঙ্গুইনের মতো লাগছিল। যদিও এগুলো পেঙ্গুইন না, তবে পাখিগুলোর আকার আকৃতি দেখে বেশটাই অমনই লাগছিল। আমি তো চিড়িয়াখানাতে যে কতবার গিয়েছি আমার সেটা মনেই নেই। এখন আবার হয় অনেক বছর পর গেলাম, মেয়ের জন্যই আর কি যাওয়া। তো মেয়ে যেহেতু এখানে গিয়ে অনেকটা খুশি হয়েছে, সেটা দেখেই বেশ ভালোই লাগছিল। মানে আমার মেয়ে তো এগুলো এতদিন বইয়ের মধ্যে দেখেছে, বাস্তবে দেখেনি, আজই বাস্তবে দেখলো। তারপরে যাই হোক, সেই পাখিগুলোকে দেখে এখন চলে এসেছি। এখানে হচ্ছে একটা সজারুর খাঁচা ছিল। তো পাশে যারা ছিল তারা বলছিল যে ওর এই পিঠের কাঁটাগুলোকে যাতে ও একটু উঁচু করে, সবাই যাতে দেখতে পায়। কিন্তু প্রাণীরা তো তাদের ইচ্ছা অনুযায়ী এই কাজটা করে। যাই হোক, তারপরে চলে যাচ্ছিলাম আমরা বাঘ দেখার জন্য। এই যে এত বড় একটা খাঁচা দেখছেন, এই খাঁচাটা কিন্তু একদমই খালি, এখানে কোনো বাঘ নেই। মানে বললাম না, মানে কিছু কিছু জিনিস আছে, সব জিনিস যে আছে তা না। তারপর হচ্ছে এখানে আসলাম, দেখি যে একটা খাঁচার মধ্যে শুধুমাত্র একটাই সিংহ আছে, আর কোনো কিছু নেই। তাও সিংহটা একদম মনমরা ভাব নিয়ে বসে আছে। তো প্রতিটা খাঁচার উপরেই কিন্তু লেখা আছে মানে নিরাপত্তাটা।
আগে কিন্তু আপনারা হয়তো অনেকগুলো নিউজে দেখেছেন, আমিও কিন্তু বেশ কিছুদিন আগে একটা নিউজে দেখেছিলাম। তো যাওয়ার ইচ্ছাটা আসলে ছিল না, তারপরও সবাই বলল যে যাতে আমরা একটু ঘুরে আসি, এর জন্যই আসলে যাওয়া। এখানে হচ্ছে সিংহ যেহেতু বসে আছে, উঠছিল না, এর জন্য হচ্ছে আমার মেয়ে মারামারি শুরু করে দিয়েছে যে সিংহ কেন এভাবে বসে আছে, সিংহ কেন উঠছে না। তারপর বেশ কিছু দূর হাঁটাহাঁটির পর আরও একটা খাঁচা পেয়ে গেলাম। এখানে এসে দেখি যে ভাল্লুক, সে আর কি একা একা মনের খুশিতে মানে হেঁটে বেড়াচ্ছিল। এগুলো দেখলেই আসলে ভালো লাগে, প্রাণীরা হেঁটে বেড়াচ্ছে। তো যদি এক জায়গায় বসে থাকে বা শুয়ে থাকে সেটা দেখতেও কিন্তু একদমই ভালো লাগে না। এই যে ভাল্লুকটা হচ্ছে হাঁটাহাঁটি করছিল, এটা দেখে হুমায়রা বেশ মজা পাচ্ছিল। হুমায়রা কিন্তু নিজে থেকেই বলছিল যে এটা নাকি ভাল্লুক, মানে ও আর কি বইতে দেখে চিনেই ফেলেছে যে এটা আর কি ভাল্লুক। তারপরে যাই হোক, আরও কিছু দূর আমরা হাঁটাহাঁটি শুরু করলাম। এদিকটাতে আসলে আরও অনেক দেখেছিলাম, তো সবগুলো তো আর ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করতে পারবো না, এর জন্য। এদিকটা দিয়ে আমরা হেঁটে একটু নিচের দিকে যাচ্ছিলাম। ওই যে দূরে দেখি যে একটা খাঁচা, তো ওইখানে কি আছে মানে অনেক মানুষ ভিড় করে আছে, সেটা দেখার জন্য মূলত আমরা তাড়াহুড়ো করে যাচ্ছিলাম। যেখানটাতে গিয়ে দেখি যে একটু ভিড় আছে, মানে বুঝি সেখানে প্রাণীদের কোনো অ্যাক্টিভিটি চলছে, তো এর জন্যই মানুষ এরকম ভিড় করে আছেন। তো সেখানে গিয়ে দেখি যে এই যে ময়ূরটা একদম পেখম তুলে দাঁড়িয়ে আছে। এটা কিন্তু চিড়িয়াখানায় গেলে যে সবসময় দেখতে পাবেন তা না, ময়ূররা কিন্তু সবসময় পেখম তোলে না, ওদের যখনই ইচ্ছা হয় তখনই তোলে। তো এটা দেখার জন্য আসলে এই খাঁচার চারপাশে এত মানুষ ভিড় করেছিল। তো আমরা যে এই পাশটাতে দাঁড়িয়েছি, এই পাশটাতে একটু ভিড় কম ছিল। এখন আসলে চিড়িয়াখানাতে আগের মতো তেমন একটা ভিড় দেখা যায় না, মানে যতটুকু দেখা যায় সেটা একদমই কম। আর যেখানে ওই যে প্রাণীদের অ্যাক্টিভিটি আছে সেখানে আর কি বেশ কিছু মানুষ জড়ো হয়ে আছে বা বাচ্চারা দেখছে। তো যাই হোক, এটাও দেখা শেষ। এখন চলে আসলাম এখানে এই পাখিগুলো দেখার জন্য। আমরা প্রথমে দেখে ভেবেছিলাম যে এগুলো হয়তো উট পাখি, পরে দেখলাম যে না, এগুলোর নাম হচ্ছে ইমু পাখি। মানে এখন চিড়িয়াখানাতে অবস্থাটা এমন হয়েছে যে জিনিসটা আছে সেটা অনেক আছে, আর যেটা নেই সেটা তো নেই। যেমন এই পাখিগুলো এই খাঁচার ভিতরে না হলেও মনে হয় 50টার মতো পাখি ছিল। আর বললাম না ওই একটা খাঁচা খালি, এমন যে কত খাঁচা খালি পড়ে আছে তার মানে বলে শেষ করা যাবে না। তারপর আমরা হাঁটতে হাঁটতে আরও সামনের দিকে চলে যাচ্ছিলাম। তো এখানে আসলে অনেকগুলো পাখি ছিল। হুমায়রা আবার বাদাম খাওয়ার জন্য বায়না করছিল। আমরা আসার সময় বাদাম কিনে নিয়ে এসেছিলাম। আমার মেয়ে আবার বাদামটা একটু বেশি পছন্দ করে। তো আমরা এই যে হাঁটছিলাম আর দেখছিলাম, বাদাম খাচ্ছিলাম। তো বাদাম খেতে খেতে আমাদের কিন্তু অনেকটা সময় লস হয়ে গিয়েছে, যেহেতু এক জায়গায় দাঁড়িয়ে তারপরে পরিষ্কার করে খেতে হয়েছে।
আমরা চেয়েছিলাম যে দুপুর 2টার মধ্যে বাসায় চলে যাব, কিন্তু আসলে আমাদের যেতে যেতে অনেকটাই লেট হয়ে গিয়েছিল। আর আমরা যে আসার পথে আসছিলাম মিরপুর থেকে, তো সেই মিরপুরে যেহেতু সকালবেলা অনেক বৃষ্টি হয়েছিল, দেখি যে হাঁটু সমান পানি হয়ে গিয়েছিল, তো গাড়ি আসতেও বেশ লেট হয়েছিল। আমরা সকাল 10টায় বের হয়েছিলাম, আমরা কিন্তু 11টার মধ্যেই এইখানে পৌঁছে যেতাম। আমাদের আসতে আসতে প্রায় 12:30টার মতো বেজে গিয়েছে, মানে রাস্তায় এত পানি জমে গিয়েছিল যে আমাদের আসতে ভীষণ কষ্ট হয়েছিল। তো এই যে দেখেন এদিকটার খাঁচাতেও কিন্তু অনেকগুলো ময়ূর ছিল। তারপরে সেগুলো দেখে আমরা চলে আসলাম এখানে জিরাফ দেখার জন্য। এই যে এখন উঁচুতে দাঁড়িয়ে জিরাফগুলোকে দেখছিলাম। আগে আসলে এই জায়গাটা ছিল না, আগে নিচে থেকে দেখতে হতো। আগে দেখতাম যে এত ভিড় ছিল, দেখা যেত না। তখন আমার বাবা আমাদেরকে এই যে মানে উপরে যে একটু উঁচু জায়গা আছে সেখানে দাঁড় করিয়ে দেখাতো। এখানে গিয়ে যে নিজের কত স্মৃতির কথা মনে পড়ে গিয়েছিল, বাবার সাথে যে কতবার এই জায়গাটাতে এসেছিলাম তার তো হিসাব নেই। আমার বোন বারবার বলছিল, তোর মনে আছে আমরা যে এখানে এসেছিলাম, তারপরে হচ্ছে আব্বু যে আমাদেরকে উঁচু করে দেখিয়েছিল, আর এখন এত ফাঁকা, মানে এখন যে কোনো প্রাণী এমনিতেই দেখা যায়। এই তো দেখেন এই প্রাণীটা একদমই সামনে চলে এসেছে। তো এখানে যেহেতু হুমায়রা দাঁড়িয়ে বাদাম খাচ্ছিল, প্রাণীটারও বোধহয় বাদাম খেতে মন চাইছিল, এর জন্য একদম মুখটা বের করে দেওয়ার চেষ্টা করছিল। এটা হচ্ছে আর কি গাধা। তো এই পাশটা আমরা দেখলাম, দেখার পরে হচ্ছে আমরা একটা পার্কে চলে আসলাম। এটা কিন্তু চিড়িয়াখানার ভিতরে শিশু পার্ক। আগে আর কি এটার অবস্থা একদম ভালো ছিল না, না আমরা যখন এসেছিলাম, এখন তো মাশাআল্লাহ অনেক উন্নত করেছে। আর অনেক বছর পর এসেছি সেজন্য হচ্ছে পরিবর্তনগুলো একটু খুব চোখেই পড়ছিল। একে তো প্রাণী খুব কম, তারপরে দেখলাম এই জায়গাটার একটু মোটামুটি উন্নত হয়েছে এর জন্য। এখানে ভিতরে ঢুকে দেখি যে একটা ট্রেনের ব্যবস্থা করেছে, মানে ট্রেনের মধ্যে ওঠা যাবে। তারপরে হচ্ছে দূরে দেখলাম যে বাচ্চাদের জন্য একটা রাইডের ব্যবস্থাও করেছে। মানে মোটামুটি এই জায়গাটা বাচ্চাদের জন্য অনেক সুন্দর একটা জায়গা। আমরা যেহেতু এখানের এই ঘোড়ার রাইডটাতে উঠতে পারবো না, এটাতে উঠলে আমাদের অনেক বেশি মাথা ঘোরায়, এর জন্য তো আমরা চাইলাম যে আমরা ট্রেনে উঠবো। এর জন্য হচ্ছে ট্রেনের টিকিটটা কেটে নিয়েছিলাম। টিকিট কাটতে কাটতে এসে দেখি যে ট্রেনটা অলরেডি ছেড়ে দিয়েছে। আর এই ট্রেনটা হচ্ছে শুধুমাত্র একবারই ঘুরে, মানে একবারই আপনাকে ঘুরিয়ে এনে দিবে। তো যাই হোক, তারপরে তো আমরাও আর কি টিকিটটা কেটে ট্রেনের মধ্যে উঠে বসে পড়লাম। এখানে উঠে তো হুমায়রা বেশ খুশি ছিল, মানে ওর কাছে অনেক বেশি ভালো লাগছিল। আর ও এটাকে বারবার প্লেন বলছিল, ও ট্রেন বলতে পারছিল না, এর জন্য হচ্ছে ও প্লেন বলছিল। মানে আমার মেয়ে যে এখানে গিয়ে কি পরিমাণ খুশি হয়েছে সেটা আসলে বলে বোঝাতে পারবো না। ওর অ্যাক্টিভিটি দেখেই আমরা বুঝেছিলাম যে ও অনেক বেশি খুশি হয়েছিল। যখন আমরা এই পার্কটার ভিতরে ঢুকি তখন ও আমাদেরকে রেখে একা একা ভিতরে ঢোকা শুরু করে দিয়েছিল, যেহেতু দূর থেকে রাইডগুলো দেখা যাচ্ছিল। তারপর হচ্ছে এখানে বাচ্চাদের ভীষণ ভিড় ছিল। তো আমরা যখন উঠেছিলাম তখন আসলে সামনের সিটে বড়রা উঠেছিল, তারপর হচ্ছে আমরাই উঠেছিলাম, আর তেমন মানুষ ছিল না। আর এখন প্রায় অলরেডি দুপুর হয়ে গিয়েছে। তো আমরা হচ্ছে আবার একটু নিচের দিকে নেমে যাচ্ছিলাম।
এই নিচের দিকে হচ্ছে অনেকগুলো পাখি আছে, তো সেগুলো দেখার জন্যই যাচ্ছিলাম। আসলে এই জায়গাতে হচ্ছে মানে পাখি এত কম, কিন্তু আগে অনেক বেশি ছিল। তো যাওয়ার পথে এখানে হচ্ছে একটা লেক দেখলাম, লেকটা দেখে বেশ ভালোই লাগছিল। তো এখানে এই যে এটা হচ্ছে সম্ভবত শঙ্খচিল, তো উপরে আর কি কবিতা লেখা দেওয়া আছে। জীবনানন্দ দাশের যে একটা কবিতা আছে বিখ্যাত, আবার আসিব ফিরে ধানসিঁড়িটির তীরে এই বাংলায়, হয়তোবা মানুষ নয়তোবা শঙ্খচিলের বেশে। তো যাই হোক, ওই কবিতাটাও ছিল এখানে। আর হচ্ছে এখানে যে সাদা কাকটা, আমরা হয়তো অনেকে কখনো এই সাদা কাকটা দেখি না, তবে চিড়িয়াখানাতে আছে। তো গিয়ে দেখি যে মনে হয় ওনারা অনেক কষ্টে একটা সাদা কাক রেখেছে, ভিতরে মাত্র একটা সাদা কাক ছিল, সাথে একটা কালো কাক ছিল। মানে জিনিস এত কম ছিল যেটা আসলে বলার বাহিরে। তো এখানে হচ্ছে কি যেন একটা পাখি ছিল, তো সেই পাখিটা দেখলাম যে মাছ খাচ্ছিল। তারপরে যাই হোক, আবারও একটু উঁচুতে চলে এসে এখানে হচ্ছে আমরা জলহস্তী দেখছিলাম। এই জলহস্তী যে অনেকগুলো ছিল সেটা আপনারা একটু পরেই দেখতে পারবেন। মানে এখানে অবস্থাটা হয়েছে যেটা আছে সেটা অনেক আছে, আর যেটা নেই সেটা অনেক নেই। এখন চিড়িয়াখানাতে আসলে সেরকম কোনো প্রাণী নেই বললে চলে। আগে যেমন অনেক প্রাণী ছিল, এখন আসলে সেরকমটা একদমই নেই। সময়ের সাথে সাথে সব কিছু হারিয়ে গিয়েছে। এই চিড়িয়াখানার ব্যবসাটা এখন আর হয়তো আগের মতো ভালো নেই। আগে যেমন ঢুকতে গেলে ভিড়, মানে প্রাণী দেখতে গেলে ভিড়, যেখানেই যেতাম সেখানেই ভিড়। তারপরে ভিতরে কিন্তু অনেক খাবার দাবারের দোকান ছিল বা অনেক খাবার দাবার পাওয়া যেত। এখন কিন্তু একদমই এগুলো পাওয়া যায় না, মানে যেটা কিনতে হবে সেটা একদম বাহির থেকে কিনে নিয়ে আসতে হবে। এছাড়া ভিতরে তেমন নেই। একটা সম্ভবত রেস্টুরেন্ট আছে, সেটাতেও যে খুব বেশি খাবার দাবার আছে তাও না। তারপর আমরা চলে এসেছিলাম সাপ দেখার জন্য। আমরা বলছিলাম যে এই সাপগুলো দেখব, এটাই লাস্ট, তারপরে হচ্ছে আমরা বাসায় চলে যাব। এখানে হচ্ছে অনেকগুলো অজাগর সাপ ছিল, মনে হয় প্রায় 7-8টা সাপ তো হবেই, এরকম সাপ ছিল। আর কোনো সাপই ছিল না। আর সাথে সম্ভবত কি একটা সাপ ছিল, সেটার নাম জানি না, তো ওই সাপটাই ছিল। আবার এদিকের খাঁচার মধ্যে হচ্ছে একটা উল্লুক ছিল, তো এই উল্লুকটা আর কি এই যে একটা গাছের পাতা নিয়ে এসেছে, পাতা না মানে এটা হচ্ছে কৃষ্ণচূড়ার একটা ফুল, সেটা নিয়ে এসে খেয়ে ফেলেছিল। ওরও বেশ কিছুটা অ্যাক্টিভিটি ছিল। এর আগে এসে দেখি যে এখানে অনেকগুলো বাচ্চা ছেলেরা দাঁড়িয়ে ছিল। আর আমরা যেহেতু বলেছি যে আমরা এখন আর থাকবো না, বাইরের দিকে একদম বের হয়ে যাব, যেহেতু 3টা বেজে গিয়েছে। তো এদিকে হচ্ছে যাওয়ার পথেও দেখি যে এখানে অনেকগুলো হরিণ ছিল। ঢোকার পথেও কিন্তু অনেকগুলো হরিণ। আপনারা যারা যারা চিড়িয়াখানাতে এসেছেন আপনারা হয়তো সবাই জানবেন যে ঢোকার পথেও কিন্তু অনেকগুলো হরিণ আছে। এখন আবার বের হয়ে যাচ্ছিলাম, তো এখানেও দেখি যে চিতা হরিণ আছে। তো ওই হরিণ, শুরুর যে হরিণগুলো সেগুলোর চেয়ে কিন্তু এই হরিণগুলো অনেক বেশি সুন্দর। এই যে আমার মেয়ে হচ্ছে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিল, ওর কাছে বেশ ভালোই লাগছিল। ও আজকে কিন্তু অনেক বেশি হাঁটাহাঁটি করেছিল। পরে শেষ পর্যায়ে এসে বলে যে আর নাকি হাঁটতে পারবে না, তার পায়ে ব্যথা করছিল। অতটুকু মানুষ মাশাআল্লাহ অনেক ভালোই হেঁটেছিল আমাদের সাথে। যদি আমাদের কোলে থাকতো তাহলে তো আমাদের একদম 12টা বেজে যেত।
আসলে কাউকে কোলে নিয়ে হাঁটা কিন্তু অনেকটা কষ্টের। আমরা বের হওয়ার জন্য একদম শুরুর দিকটাতে চলে এসেছি। আমরা আসলে মানে এখন একদম বের হয়ে যাব এর জন্য। তো এখানে এসে দেখি যে মোটামুটি মানুষের ভিড় হয়েছে, মানে আরেকটু পর তো বিকাল হয়ে যাবে। বিকালবেলায় আসলে অনেকে ঘুরতে আসে, আর আমরা এসেছিলাম সকালবেলা। এই বোর্ডটার মধ্যে কিন্তু চিড়িয়াখানার যত তথ্যবলী আছে সবকিছুই কিন্তু দেওয়া আছে। তারপরে আমরা একদম বাহিরে বের হয়ে গিয়েছিলাম। এখান থেকে তো তেমন কোনো কিছু খাওয়া যাবে না, এর জন্য হচ্ছে আমরা শুধু ঝালমুড়ি আর ফুচকাটাই খেয়েছিলাম। তো আজকে এ পর্যন্তই, আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।